আর আমার কয়েকটা ভ্যারাইটি আছে, তার মধ্যে অরিত্র করুন, গড গ্রেস করুন, দিব্যেন্দু করুন, খুব ভালো হচ্ছে, মাদার মঞ্জু করুন, ব্রাদার তপন, লর্ড রিঙ্গলাজ করুন। আর ওইদিকে আমাদের সৌরভ মিত্র, ওনার কয়েকটা ভ্যারাইটি খুব ভালো এখন হয়েছে আমাদের, নন্দা দেবী, তারপরে আপনার সঞ্জয় স্প্রাইট, তারপরে আরও কিছু ভ্যারাইটি যারা আপনি নার্সারিতে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো এইগুলো, ও উল্লাস বলে একটা ভ্যারাইটি সৌরভ মিত্রর নতুন রিলিজ হয়েছে, এটা করতে পারেন, এটা একদম পরীক্ষিত এই ওয়েদারে। এইগুলো আপনারা করুন।
আপনারই মায়ের নামে এই তুলনাহীন।
হুম হুম সঞ্জয়দার আরও একটি ভ্যারাইটি আছে যেটা মিসেস অর্পিতা, খুবই ভালো ফুল, এখন নেই ফুলটা, আমার এখানেও ফুটেছিল।